অনুভূত হয়েছে, যার উৎপত্তিস্থল আবারও সেই নরসিংদীর মাধবদীতে। দর্শক আপনাদেরকে যদি একটু দর্শক আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এই ভূমিকম্প ভূমিকম্পের রিক্টার স্কেল রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা উঠেছিল থ্রি পয়েন্ট সিক্স। এই তিন পয়েন্ট ছয় মাত্রার ভূমিকম্পটি মূলত হয়েছিল কিছুক্ষণ চারটা সতেরো থেকে বিশের মধ্যে, যার মাত্রা ছিল থ্রি যার মাত্রা ছিল তিন পয়েন্ট ছয় মাত্রার ভূমিকম্পটি। দর্শক আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এছাড়াও কাল এছাড়াও কাল সিলেট ও কক্সবাজার, বঙ্গোপসাগর ও সিলেটও ভূমিকম্প হয়েছিল। আজ আবার ঠিক কিছুক্ষণ আগেই আবারও ভূমিকম্পের আবারও ভূমিকম্প হয়। দর্শকদেরকে যদি একটু জানিয়ে রাখি, গতকাল দেশে তিনবার ভূমিকম্প অনু অনুভূত হওয়ার পর মাত্র পাঁচ দিনের ব্যবধানে মাত্র পাঁচ দিনের ব্যবধানে মাত্র বঙ্গোপসাগর ও সিলেটের ভূমিকম্পের কম্পন অনু অনুভূত অনুভূত হয়েছে। টেকনাফ ও সিলেটের বাসিন্দারা এসব কম্পন অনুভব করেছেন। এছাড়া দর্শক, বুধবার দিনগত রাতে তিনটা উনত্রিশ মিনিটে মিনিটে বঙ্গোপসাগরে এবং তিনটা তিরিশ মিনিটে সিলেটে ভূমিকম্পন অনুভূত হয়। European European Mediterranean seismological centre জানিয়েছেন, ঢাকা ট্রিবিউনকে জানিয়েছেন, গভীর রাতে বঙ্গোপসাগর এলাকা আঘাত হানা ভূমিকম্পের মাত্রা ছিল চার মাত্রা এবং ভূপৃষ্ঠ থেকে গভীরতা গভীরতা ছিল মাত্র দশ কিলোমিটার, আর কেন্দ্র থেকে টেকনাফের দূরত্ব একশো তেইশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। দর্শক, একই তথ্য জানিয়েছেন ভারতের ভূমিকম্প ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। সংস্থাটি জানিয়েছেন, ভূমিকম্পের আঘাত হানা ভূমিকম্পের আঘাত হানা বঙ্গোপসাগরের আঘাত হানা ভূমিকম্পের কেন্দ্র থেকে দেশটির ত্রি দেশটির ত্রিপুরার বিলোনিয়া শহরের দূরত্ব ছিল তিনশো চৌত্রিশ কিলোমিটার দক্ষিণে। অন্যদিকে ভারতের মেঘালয়ে উৎপত্তি হওয়া ভূমিকম্প, যেটি সিলেটের বাসিন্দা বাসিন্দারা অনুভব করেছেন, আর তার মাত্রা ছিল তিন দশমিক চার। কেন্দ্র থেকে সিলেটের দূরত্ব ছিল চব্বিশ কিলোমিটার। দর্শক আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, গেল কিছুদিন ধরেই মূলত যেই ভূমিকম্পের মাধ্যমে মানুষ আতঙ্কিত হচ্ছে, এটি দিন দিন আরো বাড়ছে। কেননা যেমনটি যাচ্ছে প্রতিনিয়তই বাংলাদেশের কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, তাছাড়া যদি আপনাদেরকে যদি একটু জানাই, আজ কিছুক্ষণ আগেই মূলত একটি ভূমিকম্প হয়, যার কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। তা সেই ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয় মাত্রার একটি ভূমিকম্প হয়। দর্শক।